সিদ্ধান্ত নিয়েছিলাম রাজনৈতিক বিষয়, সমসাময়িক বিষয় নিয়ে কথা বলবো না, কথা বলার কোনো ইচ্ছাও নাই। তারপরেও বলতে হয়, বলার জন্য কেমন জানি একটা মনটা আনচান করে। সম্প্রতি শুনলাম কাদের বাড়ির কাউয়া জানি পলে গেছে। পনেরোই আগস্টের পর পঁচানব্বই দিন পার হওয়ার পর হ্যাঁ কাউয়া পালে গেল, বাংলাদেশ থাকি কাউয়া পালে গেল। এখন কাউয়া পালে গেল কিভাবে? পঁচানব্বই দিন পর কাউয়া পালে বলে পরে কাউয়া নিয়ে গবেষণা করলাম, রিসার্চ করলাম, ফর্মুলা যেটা পাইলাম, সারা পৃথিবী জুড়ে চল্লিশ প্রকারের কাউয়া আছে। এর মধ্যে ওই আমেরিকা, কানাডায় আছে চার প্রকারের, আর দশ প্রকারের আছে বিভিন্ন দেশে, আর যা বাকি থাকে সব কাউয়া বাংলাদেশে, সব কাউয়া বাংলাদেশে। তে কাদের কাউয়া পালে গেল? কাদের বলতে আমি ওই রাজনীতিবিদ কাদেরকে, ওবায়দুল কাদের কাদেরকে বলতেছি না, কিন্তু কাদের বাড়ির কাউয়া পালে গেল, পালে যাওয়ার একটা রহস্য আছে কিন্তু। কারণ বাংলাদেশে যেহেতু কাউয়ার সংখ্যা বেশি, কাউয়ার প্রজাতির সংখ্যা বেশি, এই কাদের কাউয়া এই মানে কাউয়াগুলোর কাছে আসিয়া মিশে গেছে। এখন মিশে যাওয়ার পর কাদের বাড়ির কাউয়া চেনা যায় না, এটা আমার বাড়ির কাউয়া না এটা ওনার বাড়ির কাউয়া না ওটা অমুকের বাড়ির কাউয়া না ওটা তমুকের বাড়ির কাউয়া। এই মিশি যাওয়ার পর একটু শীতের প্রকোপ বেশি পড়ছে, সার্বিয়ার থাকি বাংলাদেশের লাইন ক্লিয়ার, শীতকালে পাখি আইসে না, ওই পাখির সাথে কাদের কাউয়া টপলাং করিয়া চলি গেছে গা। আমি বারবার একটা কথা বলতেছি, হ্যাঁ ওবায়দুল কাদের না, ওই কাদের বাড়ির জানি কাউয়া, হ্যাঁ এই এই মিশিয়ে এই ঘটনাটা ঘটাইছে। অতএব এই কাদের বাড়ির কাউয়া অবশ্যই বাংলাদেশে ছিল, বাংলাদেশে বিভিন্ন প্রজাতির কাউয়া আছে, তাদের সাথে মিশিছে, তাদের সাথে খাওয়া দাওয়া করছে, তাদের বাড়িতে ছিল, তাদের বাসায় ছিল, ডিম ডুম পারে নাই, ডিম পারলে তো সমস্যা হয়ে যাবে। তাই এই কথা যে কাদের কাউয়া পালে গেল কেমনে, এভাবেই পালে গেছে। যেহেতু বাংলাদেশে সবচাইতে বেশি প্রজাতির কাউয়া আছে, এই কাউয়ের সাথে মিশিয়ে রাস্তা যখন ক্লিয়ার পাইছে, সার্বিয়া মানে শীতকালে অনেক পাখি পাখি আসে না, এই পাখিরা যখন আসে তাদের সাথে মিশে গেছে। দেখেন কালো অনেক ধরনের পাখি থাকে, অনেক ধরনের পাখি থাকে, এর মধ্যে আপনি কোকিলকেও কিন্তু কালো পাবেন, ডাউককেও কালো পাবেন, তারপরে এক ধরনের সিল আছে, ওই সিলের রঙও প্রায় কাউয়ার মতন। অতএব কাউয়া কিভাবে পালে গেল, এটা বাংলাদেশে যে প্রজাতির কাউয়াগুলো আছে এগুলাকে অনুসন্ধান করতে হবে। এদের বাড়িতে ছিল, এদের বাড়িতে খাইছে, এদের বাড়িতে থাকছে, মোটা অঙ্কের হয়তো ওই কাউয়া, ওই কাদের বাড়ির কাউয়া জানি একটু ঘুষ দিছে, ওই ঘুষে একদম রাস্তা ক্লিয়ার, সরাসরি একদম সার্বে সার্বিয়ার পথে চলে গেছে। Thank you.